আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম ফার্নিচারের রাজ্যে। ফার্নিচার নিয়ে কথা বলবো। ফার্নিচার হচ্ছে আমাদের স্বপ্নের ঘরকে সুন্দর করে সাজানোর জন্য কিন্তু অনেক ভূমিকা রাখে। আজকে যে ফার্নিচার নিয়ে কথা বলবো এগুলো আমাকে অর্ডার করেছেন পান্না আক্তার, যাবে হচ্ছে নরসিংদীতে। খুবই চমৎকার চমৎকার ফার্নিচার নিয়ে কথা বলবো। যারা ন্যাচারাল সেগুন কাঠের, যারা দীর্ঘদিন ফার্নিচার ব্যবহার করতে চান, কষ্টের টাকা দিয়ে ফার্নিচার বানাবেন, লাইফ টাইম ব্যবহার করতে চান, তাদের জন্য কিন্তু এই ফার্নিচার খুবই চমৎকার চমৎকার ফার্নিচার নিয়ে কথা বলবো। পান্না আক্তার উনি আমার কাছে তিনটা ক্যাবিনেট অর্ডার করেছেন। প্রথমত হচ্ছে এটি, এই ক্যাবিনেটটি স্পেশালিটি হচ্ছে 6 ফিট বাই 7 ফিটের গ্লাস ডোর দেওয়া, ভিতরে সেলফগুলো কিন্তু গ্লাসের, উপরে তিনটা লাইট দেওয়া থাকবে, মেহমান যখন জ্বালাবেন তখন খুব সুন্দর লাগবে। পাশাপাশি এই ক্যাবিনেটটি আমার দিয়েছি হচ্ছে টাইটানিক মডেল, একই ক্যাবিনেট দুটা নিয়েছেন উনি। খুবই সুন্দর, একেবারে পিওর ন্যাচারাল সেগুন কাঠের ফার্নিচার, একেবারে লং টাইম। কাঠের ফার্নিচারের বিকল্প আর কিছুই কিন্তু নেই। যতই বোর্ড কিনেন আর যাই কিনেন, কাঠ কিন্তু কাঠই, দীর্ঘদিন ব্যবহার করবেন, কোনো কিছুই হবে না, আপনি রাফ ইউজ করবেন। এই ফার্নিচারটি আপনার ঘরে রেখে দিবেন, আপনার সন্তানরা, সন্তানের সন্তানরা কিন্তু ইনশাআল্লাহ ব্যবহার করতে পারবে। 6 ফিট বাই 7 ফিটের একটি ক্যাবিনেট, এটিও সেম 6 ফিট বাই 7 ফিটের, কাঠে কাঠ কালার ন্যাচারাল পলিশ করা হয়েছে, দারুণ দেখতে। কেউ ন্যাচারাল পলিশটা পছন্দ করে, কেউ আবার লেকার পছন্দ করে। এই ক্যাবিনেটটির দাম হচ্ছে 45,000 টাকা, এটির দামও 45 এবং এটির দাম হচ্ছে 60,000, 60,000 টাকা। ন্যাচারাল কাঠের ফার্নিচার দেখেন, এখানে আমার কাস্টমার অর্ডার করেছেন, আমরা বানিয়ে দিয়েছি। এখানে কাঠের ফার্নিচার আছে, অসংখ্য ফার্নিচার আমাদের শোরুমে আছে, ওই পাশে আছে, এই পাশে আছে, পুরো ফার্নিচার। এটা আমাদের ফ্যাক্টরি, এখানে কিন্তু আমরা পলিশ করি। যারা চান ফ্যাক্টরি ভিজিট করে অথেন্টিক কাঠের ফার্নিচার নেবেন, তারা কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমটি কোথায়? আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা লালবাগের পাশে কামরাঙ্গীরচর জায়গার নাম, মাতবর বাজার হচ্ছে এলাকার নাম। ঠিকানাটি বুঝতে অসুবিধা হলে আমাদের প্রতিনিধিদের নাম্বারে ফোন করবেন, ঠিকানাটি আপনাকে ভালোভাবে সুন্দর বুঝিয়ে দিবে। আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিও নেওয়া দেখা হচ্ছে। আমরা যারা ফার্নিচার নিয়ে বিজনেস করি সবার প্রোডাক্টই ভালো, আপনার যেখানে ভালো লাগে সেখান থেকে কেনাকাটা করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।